আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনারার সামনে নয়া একটা ভিডিও লইয়া হাজির অইছি। ইনশাআল্লাহ আপনারার ভালা লাগবো। আজকে দেখাইমু আপনারারে নয়া একটা রেসিপি ভিডিও, কিভাবে সহজ পদ্ধতিতে নাস্তা তৈরি করা যায়। তো নাস্তা তৈরির লাগি আমরা কিতা কিতা উপকরণ নিছি, ইনশাআল্লাহ আপনারারে দেখাইয়ার। কিতা কিতা নিছো কও চাই।
নাইকল দিমু, চিনি দিমু, তা পরিমাণ মতন, যার যারা বেশি।
নাইকল, নাইকল মনে করউক্কা আমরা মানে বেশ আধা কাপ নাইকলর গুঁড়া, গুঁড়া করা নাইকল, মানে কুচিয়া রাখা, আর চিনি অইলো গিয়া 1 কাপ পরিমাণ মতো, আর ঘি রাখছি ইখানো 1 কাপ, আর কালি জিরা, কালি জিরা ওদুকা পরিষ্কার করি কালি জিরা রাখছি, আর ইখানো পরিমাণ মতো লবণ দিবা, দুইটা ডিম, দুইটা ডিম, একটা ভাঙছইন আর একটা
লবণ দিমু, আর ডিম দিমু আর ময়দাও, ডিম, ময়দাও দিমু 1 কাপ।
আর ময়দা পরিমাণ মতো ময়দা দিবা, ময়দা দিয়া বানাইবা। তো দেখউক্কা, লগে থাকউক্কা আপনারা, দেখাই আপনারারে। প্রথমে দুইটা ডিম নিলাম, অখন চিনি দিমু আমরা, চিনি দিমু, চিনি দিয়া এটারে কিতা করবা এখন?
চিনি দিয়া এটারে বালা টেকে জো করমু।
মিক্স করবা, মিক্স, আচ্ছা। তো লগে থাকউক্কা, আমরা দেখাই আপনারারে। তো দেখউক্কা, আমরা ডিমটারে মিক্স করা অই গেছে ইনশাআল্লাহ। ভিডিওটা ভালা লাগলে like, comment, share, subscribe করবা, চ্যানেলটারে সাবস্ক্রাইব করি রাখবা, যখন যে ভিডিও ছাড়মু ইনশাআল্লাহ আপনারা পাইবা। এরপরে পরিমাণ মতো আমরা ময়দা দিমু, আপনারা চাইলে আটা দিও বানাইতা পারবা, আবার ময়দা দিও বানাইতা পারবা। আমরা আটা দিতাম না অবশ্য, আমরা ময়দা দিয়া করমু।
তো আটা দিও হয়, আটা দিও হয়, ময়দা দিও হয়।
আটা দিও হয়, ময়দা দিও হয়। তো লগে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে। তো আমরা আগে দিছিলাম ডিম দুইটা আর চিনি, আর এখন পরিমাণ মতো আমরা দিমু লবণ। লবণ আপনারা ওলা দিবা পরিমাণ মতো, যতটুকু বানাইবা অতটুকু আগে। দেখতে থাকউক্কা, দেখাইয়ার আপনারারে। যে চিনিটা বালাইলে মিশতে অইব, না মিশলে আবার সমস্যা। মিশানি বাদে
না হলে জুড়ে যাইব।
আমরা চিনিটা মিশি গেছে, বাকি উপকরণগুলো আমরা মিশাইমু এখন। তো লগে থাকউক্কা, দেখাইয়ার। তো আমরা এখানো হয়তো ছোটো অই গেছে, এর জন্য আমরা এখানো উপকরণটা ডালমু, ডালিয়াও দেখউক্কা মিশি গেছে। এখন আমরা আমরা দিলাইমু কালি জিরা।
কালি জিরা দিমু।
কালি জিরা দিমু। কালি জিরা দিমু, এরপরে এই ঘিটা দিমু। পুরাটা দেও। হ্যাঁ। এখন কিছুক্ষণ আবার লাড়তাম অইব, লাড়িয়া এগুলা মিক্সিং করা বাদে এরপরে অন্য উপকরণ আমরা মিশাইমু। তো দেখতে থাকুক্কা, দেখাইয়ার আপনারা। তো এগুলা বালা
করি মিশ্রণ হয়ে গেছে।
মিশ্রণ হয়ে গেছে। এখন আমরা কিতা বাকি উপকরণগুলা দিয়া দিমু। এখন দিলাম না, কিতা দিবা? নারিকেলের গুঁড়া। ঘি থাকলে বালা, না থাকলেও সমস্যা নাই, না দিলেও অইব, অসুবিধা নাই। তো ঘি দিলে টেস্টটা ভালো হয়, ঘি আর কালি জিরা দিলে। আর না দিলে আবার অসুবিধা নাই, কালি জিরা ঘি ছাড়াও আপনারা বানাইতা পারবা। এগুলা বালা অইলে মিশ্রিত করতে অইব, মিশাইতে অইব। না মিশাইলে ময়দার সাথে গিয়া এটা মেকআপ অইতো নায়। কত খুব সুন্দর একটা কালার আইছে। তো দেখতে থাকুক্কা, দেখাইয়ার আপনারারে। মোটামুটি এগুলা মিশানি হয়ে গেছে। এখন আমরা কিতা করমু, এই যে ময়দাগুলা অল্প করি করি এগুলারে মানে খাইর মতো বানাইমু। পিঠা যেভাবে বানাই ওভাবে বানাইমু। তো লগে থাকুক্কা, দেখাইয়ার আপনারারে, দেখতে থাকুক্কা। মোটামুটি এটা শক্ত অইতে অইব। পিঠা যেভাবে বানাইতে অইলে খাই রেডি করইন, ওভাবে বানাইতে অইব।
একটা খাই অই গেলে তো সুন্দর অইয়া বার হয়, পিঠাটা কাটলে সুবিধা।
সুবিধা হয়। আপনারা ওইভাবে বানাইয়া খাইন জানু, ইনশাআল্লাহ ভালো অইব। তো ওভাবে আপনারাও ময়দা যতটুকু লাগে ততটুকু লাগাইবা, লাগাইয়া খাইটা বানাইবা, অবশ্যই সুন্দর অইব, খাইতেও ভালা লাগবো। তো লগে থাকুক্কা, আমি দেখাইয়ার আপনারারে। ইনশাআল্লাহ, অত আমরা খাই রেডি। এখন পিঠা বলবা, বলিয়া কিভাবে কাটা হয় দেখাইবা ইনশাআল্লাহ, আপনারা লগে থাকুক্কা, দেখাই আমরা কিভাবে পিঠা বানানি হয় রেসিপিটা। ইনশাআল্লাহ আপনারার গেছে ভালা লাগবো, আপনারাও বাসাত করিয়া খাইবা। আর চ্যানেলটারে like, comment, share, subscribe করবা।
যে সময় যে ভিডিও পাই আর আপনারারে দেখাইমু ইনশাআল্লাহ, আপনারাও দেখবা, আপনারার ভালা লাগবো। তো দেখতে থাকুক্কা, আমরা বানাই, দেখাই আপনারারে। ও মাশাআল্লাহ, ও দেখউক্কা, আমরা এখন পিঠা বলার কাজ শুরু অই গেছে ইনশাআল্লাহ। দেখউক্কা আপনারা, আপনারা ওলা দুই ভাগে ভাগ করি দিবা, করিয়া বলবা তো ভালো অইবো।
অত পাতলাও না, অত গাড়িও না।
অত গাড়িও না, অত
মিডিয়াম সাইজর রুটি বানাইয়া পরে পিঠা কাটি দিলাম।
ও তো কালি জিরাগুলা বাঁশের, এগুলা কালি জিরা এমনিও খাইলে ভালা, আর পিঠার লগে খাইতে তো আরো ভালা লাগবো, টেস্ট লাগবো ইনশাআল্লাহ। ও দেখো, একটু গাড়ি করি বলবা, গাড়ি করি বললে তো পিঠাটা একটু ভালা হয়। ওগুলা বানাইয়া আপনারা আবার রাখতা পারবা, 4-5 দিন, 5-7 দিন খাইতা পারবা, নষ্ট অইতো নায়। আবার বেশি দিন রাখলে আবার নষ্ট অই যাইবো।
তো খুব সুন্দর লাগে, যে সুন্দর লাগে, দেখতেও ভালা লাগে।
কত সুন্দর লাগে, দেখতেও ভালা লাগে, ইনশাআল্লাহ খাইতেও ভালা লাগবো।
ও সাইজে রুটি বানানি। ও সাইজে বানাইবা।
সাইজ একটু গর্দা রাখবা, বেশি পাতলা করলে আবার ভালা অইতো না, একটু গর্দা রাখবা। তো আমরা কাটি দেখাইয়ার আপনারারে, দেখতে থাকুক্কা। ওকা গ্লাস দি এইভাবে ধরিয়া কাটবা, তো জিনিসটা সুন্দর সুন্দর লাগবো, খাইতেও ইনশাআল্লাহ ভালা লাগবো।
সেই মুড়ির লাখান।
তো দেখতে থাকুক্কা, দেখাই আপনারারে। আলহামদুলিল্লাহ গাইস, আমরা তো পিঠাগুলা কাটা শেষ। এখন আমরা কুলা দিলাইমু, কুলা দিয়া মানে খাওয়ার উপযুক্ত বানাইলিমু। দেখবা আপনারা, দেখাইমু আপনারারে কিভাবে কুলা দিয়ার, ও দেখউক্কা।
সিম পিঠা।
ও, এগুলা সিমর মতো, আমরা তো উরি কইন যে উরির মতো, ও দেখউক্কা ডিজাইন। এরপরে লগে কালি জিরা, খুব সুন্দর বাঁশের, সুন্দরও লাগে, ইনশাআল্লাহ খাইতেও ভালা লাগবো। আপনারাও বাসাত ওরকম করিয়া খাইন জানু, ভালা লাগবো ইনশাআল্লাহ। তাহলে আমরা কুলা দেই, দেখাই আপনারা, লগে থাকুক্কা, ভিডিওটা দেখবা ইনশাআল্লাহ। তো গাইস, ও দেখউক্কা পিঠাগুলা আমরা লুয়াড়িও এদিকে বওয়াই দিছি, তেল গরম হোক ইনশাআল্লাহ। গরম অইলে আমরা ছাড়ি দিমু পিঠা, পিঠাগুলো অই যাইবো ইনশাআল্লাহ, দেখবা। আমার তো লগে থাকুক্কা।
আপনারা ওলা খাইন জানুন, সিমর ডিজাইন দিয়া বানাইয়া। এখন গরম অই গেছে তেল। বিসমিল্লাহ।
ও দেখউক্কা, সুন্দরও লাগে ইনশাআল্লাহ।
ডিজাইনে, ওটা ডিজাইন নাকি সুন্দর লাগে, ওগুলা বানাইয়া আপনারা খাইবা।
তেলও ভাজি লিলে আরো ভালা লাগবো, দেখতে সুন্দর লাগবো।
তেলও ভাজলে আরো ভালা লাগে। একটা একটা করি দেই, তেল।
ও, তেল গরম অই গেছে, তো দিলাউক্কা, দেখউক্কা আপনারা, ও দেখউক্কা তেলও ভাজা অই যার।
তো দেখতে থাকুক্কা, দেখাই আপনারারে। ও দেখউক্কা কালারটা আস্তে আস্তে অর বাদামি কালার অই গেছে, লামাই লিবা। এখনো সাদা রইছে, ও দেখউক্কা। দেখিয়া মোটামুটি ভালা লাগে, ইনশাআল্লাহ খাইতেও ভালা লাগবো।
বাদামি কালার অইলে মজা লাগে, ভালা লাগে।
আপনারাও একটু কড়কড়া করি করবা, কড়কড়া করলে খাইতে ভালা লাগবো। চা দি খাইতা পারবা, এমনেও খাইতা পারবা, সকালকুর নাস্তা হিসাবেও খাইতা পারবা। তো দেখতে থাকুক্কা, দেখাইয়ার আপনারারে। ও দেখউক্কা কালারটা আস্তে আস্তে বাদামি কালার অইয়া আইয়র। সুন্দরও লাগে। আর ডিজাইনটা একবারে উরি, সিমর মতো দেখতে। ভালাও লাগবো ইনশাআল্লাহ। দেখবা আপনারা, খাইবা। ও দেখউক্কা, এগুলো অই গেছে ইনশাআল্লাহ, নামাই লিবা অখন। নামাইয়া টিস্যুর উপরে রাখি দিবা। রাখলে যে বাকি তেলগুলা আছে, এগুলা টিস্যুর উপরে উঠি যিবো। ও দেখউক্কা, কত সুন্দর একটা ডিজাইন দেখানি। তো দেখতে থাকুক্কা, দেখাইয়ার। ও দেখউক্কা, শর্টকাট একটা রেসিপি, আপনারা বাসাত করইন জানু, বেশি টাইমও লাগতো না। উপকরণগুলা যদি বাসাত থাকে, তে যে কোনো সময় করিয়া খাইতা পারবা।
ডিম, কালিজিরা, ঘি, ময়দা, চিনি, লবণ, লবণ।
ময়দা, চিনি আর
স্বাদ মতো।
হ্যাঁ। ওই দেখাইছি তো আপনারারে কিতা কিতা লাগে, ইনশাআল্লাহ। ওগুলা দি আপনারাও বাসাত করবা, যে সব মেহমান বাড়ি।
গ্লাস দিয়ে কাটলাম। কাটার থাকে, কাটার দিয়েও
কাটার দিয়েও কাটতা পারবা। আবার আপনারা ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতা পারবা, সমস্যা নাই। ভালা অইছে নি বা?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কিতা কররা গাইস সকলে? ওই দেখো, আজকে আমার আম্মি একটা পিঠা বানাইছইন, একেবারে সান যে লাগাই দোলা, একেবারে তো যে সুন্দর।
উরির লাখান।
উরির ডিজাইন।
কিলা অইছে? স্বাদ অইছে, মজা অইছে নি?
কিছুটা নিমকির লাখান স্বাদটা।
অয়, নিমকির লাখান, কালি জিরা দিছইন নু? কালি জিরা। আয়ানে কইরা নিমকির লাখান।
ঠিক আছে নি, আয়ান? এটা একটু কমাইয়া দিছি।
মজা লাগবো, আপনারাও খাইন জানু ওলা করিয়া। তো দেখতে থাকুক্কা, দেখাইয়ার। আমি একটা খাইয়া টেস্ট করছি গাইস, অনেক মজার একটা রেসিপি। আমরা যে বাজার থাকি নিমকি আনি কিনিয়া, নিমকির মতো একটা স্বাদ, গেরান লাগে, ভালাও লাগে। আপনারাও বাসাত করবা, টেস্ট করবা, ইনশাআল্লাহ ভালা লাগবো, খাইবা। তো দেখতে থাকুক্কা, বাকিগুলা অউক, আমরারও দৌকা, এখনো বাকি রইছে, সবগুলা অউক, আপনারারে দেখাইয়ার, আপনারা দেখবা।
গাইস, আইজ অনেকক্ষণ আপনারার লগে আছলাম, আইজ দেখাইলাম রেসিপির একটা ভিডিও। ইনশাআল্লাহ আপনারার ভালা লাগবো, দেখবা আমার পুরা ভিডিওটা। চ্যানেলটা like, comment, share, subscribe করবা, কমেন্টও জানাইবা ভিডিওটা কিলা অইলো। আর আইজ এই পর্যন্ত ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, আমার লাগি দোয়া করবা, আমি আপনার লাগি দোয়া করমু ইনশাআল্লাহ। তাহলে ভালা থাকউক্কা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ।